কথিত প্রস্তাবিত আলমী শুরাপন্থীদের কফিনে শেষ পেরেক পড়ার অপেক্ষায় আল্লাহ রব্বুল ইজ্জত অবশেষে পাকিস্তানের শুরার মাধ্যমেই আলমী শুরা ষড়যন্ত্রকে ধূলিসাৎ করে দিলেন। পাকিস্তানের জুড়ে মাওলানা ইব্রাহিম সাহেব ও মাওলানা আহমদ লাট সাহেব সহ ইন্ডিয়ার আঠারো জনের একটি জামাত স্বীকার করলেন যে আলমী শুরা আলমী শুরা মাশওয়ারা ছাড়া গঠিত হয়েছিল, বর্তমানে ইহার কোনো অস্তিত্ব নেই। নিউজ আপডেটসের পক্ষ থেকে আপনাদের সবাইকে স্বাগত জানাচ্ছি। বলছিলাম গত আঠারো মার্চ রোজ সোমবার রাত বারোটা তিরিশ মিনিটে পাকিস্তানে আয়োজিত একটি মাশওয়ারার বিষয়ে। গত আঠারোই মার্চ রোজ সোমবার দুই হাজার উনিশ সাল রাত্রে বারোটা ত্রিশ মিনিটে ইন্ডিয়া থেকে আগত মাওলানা ইব্রাহিম সাহেব ও মাওলানা আহমদুল্লাহ সাহেব সহ আঠারো জনের একটি জামাত রায়বেন্ডের হাভেলিতে এক কামরায় একত্রিত হন। মাওলানা এহসানুল হক সাহেবের সাথে ভাই ইয়ামিন, মাওলানা এহসানুল হক সাহেবের সাথে ভাই ইয়ামিন, মাওলানা আহমদ বাটলা, মাওলানা খুরশিদ, ডক্টর নাদিম আশরাফ, ডক্টর সালিম, মাওলানা ইফতেখার, মাওলানা জিয়াউল হক, মাওলানা জিয়াউল হকরাও মাওলানা জিয়াউল হক সাহেবরাও ওই মজলিসে উপস্থিত ছিলেন। পাকিস্তানের শুরার প্রায় উনিশ জন শুরাদেরকে মাশওয়ারায় রাখা হয়। ইন্ডিয়ার ভাই ফারুক সাহেব বললেন, আলমী শুরার জন্মদিনে লিখিত সিদ্ধান্ত ছিল যে আলমী শুরার কেউ ইন্তেকাল করলে তার স্থানে নতুন একজনকে দিতে হবে। তাদের পূর্বের সিদ্ধান্ত অনুযায়ী যখন ঘোষণা দিলেন মাওলানা ইয়াকুব সাহেবের স্থলে ভাই ইয়ামিন সাহেব এবং ভাই আব্দুল ওয়াহাব সাহেবের স্থলে মাওলানা এহসানুল হক সাহেবকে রাখা হোক, তখন পাকিস্তানের উনিশ জন শুরার মধ্য থেকে দুইজন ছাড়া বাকি সকলেই এই রায়ের কঠিন বিরোধিতা করেন এবং বলেন, আলমী শুরা গঠিত হয় মাশওয়ারা ছাড়া। বন্ধ কামরায় কিছু সাথীদের ষড়যন্ত্রের মাধ্যমে এই সিদ্ধান্ত হয়েছিল। ওই সিদ্ধান্তের সময় হাজী আব্দুল ওয়াহাব সাহেব, হযরত মাওলানা সাদ সাহেব এবং বাংলাদেশের শুরারা অনুপস্থিত ছিলেন। এই আলমী শুরার অস্তিত্ব না আগে কখনো ছিল, না বর্তমানে আছে। বর্তমানে অবস্থা খুবই খারাপ। আমরা আমাদের আসল মারকাজ নিজামুদ্দিনের সাথে বোঝাপড়ার জন্য হযরতজির সাথে যোগাযোগ যখন করছি, আর এদিকে আপনারা তোর পয়দা করছেন। ডক্টর নাদিম আশরাফ কিছু বলতে চাচ্ছিলেন, তখন পাকিস্তানের এক প্রবীণ মুরব্বী তাকে চুপ করতে বলেন, তুমি তো মাসিক মাশওয়ারার সাথীও না, রোজানা মাশওয়ারার সাথীও না। যার কারণে ডক্টর নাদিম আশরাফ, ডক্টর সেলিম, মাওলানা জিয়াউল হক সাহেবরা চুপ ছিলেন। মাসিক মাশওয়ারার সাথীদের মধ্যে ডক্টর রুহুল্লাহ ও চৌধুরী রফিক এবং মাসিক মাশওয়ারার বাইরে মাওলানা খুরশিদ ও মাওলানা আহমদ বাটলা আলমী শুরার পক্ষে রায় দেন। ইন্ডিয়ার মাওলানা ইব্রাহিম সাহেব এবং মাওলানা আহমদুল্লাহ সাহেবও এই রায়ের ব্যাপারে একমত হননি। এরপর ভাই ইয়ামিন সাহেব আশা পূরণ না হওয়ায় মনে মনে ক্ষোভ নিয়ে উঠে চলে যান। যখন ইন্ডিয়ার ভাই ফারুক সাহেব দেখলেন আটানব্বই ভাগ শুরাগণ অসন্তুষ্ট এবং আলমী শুরার ব্যাপারে একমত না, তখন তিনি বললেন, ছাড়ো, এ বিষয়ে আলোচনা বন্ধ করো। এ রায়ের পর মজলিসের সমাপ্তি হয়। এই কথাগুলো উলামায়ে রায়বেন্ডের মুকিমিনদের পক্ষ থেকে অনুবাদ করে দিয়েছেন বান্দা মোহাম্মদ সাইফুল্লাহ। প্রিয় দর্শক, এক্ষেত্রে কয়েকটি কথা গুরুত্বপূর্ণ বিধায় উল্লেখযোগ্য। প্রকাশ থাকে যে এই সম্ভাবনা আজকে থেকে প্রায় চার মাস আগেই সূচিত হয়েছিল পাকিস্তানি, যে পাকিস্তান থেকেই আলমী শুরা নামক ষড়যন্ত্রের সূত্রপাত হয়, সেই পাকিস্তানেই প্রায় ছয় মাস পূর্বে এই আলমী শুরা নামক ষড়যন্ত্র স্তিমিত হয়ে আসছিল। আর ঠিক তখনই যখন বাংলাদেশে এই ফেতনা মাথাচাড়া দিয়ে চূড়ান্ত অবস্থা লাভ করে, তখন বাংলাদেশের আলমী শুরাপন্থীগণ বাংলাদেশে এক স্বতন্ত্র নতুন ধারার তবলিগের মেহনত চালু করার জন্য সিদ্ধান্ত নিলেন। এক্ষেত্রে দাওয়াত তবলিগের মেহনতের বিশ্লেষক কিছু সাথীদের মন্তব্য হচ্ছে, যখন পাকিস্তানে আলমী শুরাপন্থীদের আলমী শুরার কফিনে শেষ পেরেকটি পড়তে যাচ্ছিল, আর পরিস্থিতি বিবেচনায় বাংলাদেশের আলমী শুরাপন্থীরা যখন নিজামুদ্দিনের বিরোধিতা প্রকাশ্যে করে আসছিলেন, তখন পাকিস্তানের আলমী শুরাপন্থীগণ যখন খোদ এই আলমী শুরা নামকের নাটকের সাথে দ্বিমত পোষণ করছেন, তখন বাংলাদেশে নতুন ধারার এক স্বতন্ত্র তাবলিগের ঘোষণা করা হয়েছিল। বিষয়টি বিষয়টি হতে পারে একই সূত্রে গাথা, নয়তো কি? প্রিয় দর্শক, আলমী শুরাপন্থীদের বর্তমান এই অবস্থার বিষয়ে আপনাদের সুচিন্তিত মন্তব্য জানিয়ে আমাদেরকে কমেন্ট করতে ভুলবেন না অবশ্যই। পাশাপাশি এই গুরুত্বপূর্ণ নিউজটি অন্যের নিকট পৌঁছে দিয়ে আমাদের সাথেই থাকুন। দেখা হচ্ছে পরবর্তী কোনো নিউজ আপডেটসে, সেই পর্যন্ত বিদায় নিচ্ছি।